আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের এই খামারে যে ব্রুডারের জায়গাটা আছে এটা বেশ অনেকটাই বড় করে দিয়েছি। তো বড় করে দেওয়ার ফলে আমাদের যে সুবিধাটা হইতেছে এটা হলো মুরগিগুলা দৌড় পাওয়ার জন্য আবার পর্যাপ্ত পরিমাণে স্পেস পাইতেছে। আমরা গতকালকে যখন বড় খাদ্যের পাত্রগুলা দিছিলাম তখন মুরগিগুলা সঠিকভাবে খাবার খাইতে পারতেছিল না, যার ফলে কিন্তু একটু অসুবিধা হইতেছিল। তো এখন কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি সবগুলা মুরগি সঠিকভাবে খাবার খাইতে পারতেছে এবং স্বাচ্ছন্দ্যে দৌড় পারতে পারতেছে, সবগুলাই মোটামুটি সুস্থ আছে। তো আলহামদুলিল্লাহ আমরা খামারের পর্দাগুলো ভালো করে চাপাই দিতেছি যাতে ঠান্ডা না আসে। এখন সন্ধ্যার পর আমরা আইসা খামারের উপরে দুইটা লাইট জ্বালানো ছিল, আমি এখন আইসা এই ব্রুডারগুলো অন করে দিলাম যাতে মুরগিগুলো একটু হিট থাকে, ভালো থাকে, গরমের মাঝে আরামে থাকে। তো এই দিকটা দিয়ে কিন্তু সবগুলা মুরগি একদম জড়ো হয়ে আটশাট হয়ে যেরকম ভাবে ঘুমাইতেছিল এরকম ভাবে ঘুমাইতেছিল। কিন্তু এখন আমরা এই ব্রুডারগুলো অন করে দিলাম যাতে মুরগিগুলো সবগুলা এই যেরকম ভাবে দৌড় পারতে পারে আর খাইতে পারে। দেখেন আলহামদুলিল্লাহ, এই দৃশ্য যে কি চমৎকার আপনাদের বলে বোঝাতে পারবো না। তো দেখেন কি সুন্দর করে মুরগিগুলা দৌড় পারতেছে, এই দেখেন আলহামদুলিল্লাহ। ওরা এখানে মানে আপনার ঘূর্ণিঝড় যেভাবে হয় স্যাটেলাইট থেকে দেখা যায় এরকম ভাবে পুরো একদম ঘুরতেছে। তো দেখতে পারতেছেন কি সুন্দর দৃশ্য, একটা খামারের এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হয় না। আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা যতটা আগাইতে পারছি সামনে আরো আগায় যেতে পারি এবং আল্লাহ তাআলা যাতে আমাদের ভাগ্যে ভালো কিছু রাখে। তো আমরা কিন্তু এত সব বাচ্চার ভিতরে একটা অসুস্থ বাচ্চা খুঁজে বের করছি। ওই যে দেখেন ওই কর্নারে একটা বাচ্চা আছে অসুস্থ, ওই যে দেখা যাইতেছে, ওইটা বসে রয়েছে। তো এরকম দুই এক পিস বাচ্চা আছে যেগুলা বাঁচবে না, কাইটা যাবে। তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার মোটামুটি সবগুলা বাচ্চার ভিতরে আমার মোটামুটি সবগুলা বাচ্চার ভিতরে কালো যে বাচ্চাগুলো আছে এগুলা একটু বেশি দুর্বল, এগুলা একটু বেশি কাটে। তো আমার ওই খামারে আজকে একটি বাচ্চা কাটছে, এটা কালো বাচ্চা কাটছে। তো গতকালকেও কোনো বাচ্চা কাটে নাই। তো গতকালকে আমি যখন ব্রুডার শিফটিং করছি, ট্রান্সফার করছি, তখন হয়তো বা একটা বাচ্চা কাটে গেছে। তো আসলে ওটা কিছু করার নাই, কাটে গেল এখন। তো এনে কিন্তু দুর্বল মুরগি বেশ কিছু মুরগি আছে, এই যে দেখেন এই যে দুইটা মুরগি, এই দুইটাই দুর্বল।
এই দুইটাই মোটামুটি দুর্বল, কিন্তু ওইটা থেকে এইটা আরো বেশি দুর্বল। এটা একদম চড়ুই পাখির মতো হয়ে গেছে এবং ছোট হয়ে গেছে। আর মোটামুটি এখন লাইটগুলো অন করে দেওয়াতে সব মুরগিগুলো ব্রুডারের নিচে চলে গেছে, কারণ তাদের হিট প্রয়োজন আছে। তো আমাদের আমরা কিন্তু পলিথিনটা খুলি নাই, এটা কিন্তু রাখছি এবং পর্দাটাও নামাই দিছি। মোটামুটি ওই দিক দিয়ে এখন পর্দাটা চাপাই দিব যাতে ঘরটা হিট হইতে পারে। এবং আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য আইনা রাখছি। গতকালকে থেকে আজকে পর্যন্ত আমাদের এক বস্তা খাদ্য খাইয়ে ফেলছে মুরগিগুলা। তো এই জন্য কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য স্টক করে এনে রাখছি যাতে আমাদের খাদ্যের কোনো ঘাটতি না হয়। তা আপনারা অবশ্যই যদি আপনাদের এরকম ডিলার দূরে থাকে বা ব্যবসা দূরে হয়, তাহলে অবশ্যই আপনারা খাদ্যগুলা স্টক করে রাখার চেষ্টা করবেন যাতে আপনাদের খাদ্য সংকটে ভুগতে না হয়। তো আজকে আমরা আমাদের এর আগে পর্যন্ত ওই দিকটা দিয়ে শীতটা ছিল এবং ওইটুকু জায়গা ছিল ব্রুডিংয়ের জন্য, আর আজকে আমরা এইটুকু বৃদ্ধি করছি। তো মোটামুটি অনেকটা জায়গা বড় হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমরা খাদ্য এবং পানির পাত্রগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিছি যাতে তারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পায় দৌড় পাড়ার জন্য। আমরা ওই খামারেও সেম একই প্রসেস করছি, এই খামারেও। তো ওই খামারের ব্রুডারটা অন রাখছি, এই খামারের ব্রুডারটা অন রাখছি। কারণটা হইতাছে যেগুলা মুরগির ব্রুডারের নিচে যাওয়ার প্রয়োজন হবে ওইগুলা ব্রুডারের নিচে যাবে এবং যেগুলার তাপ প্রয়োজন হবে না ওইগুলা বাইরে থাকবে। তো এরকমভাবে আমরা সিস্টেমটা করছি। তো আমাদের ব্রুডারটা দেখেন ওই দিকটায় আছে একদম ওই পাশটায়, আর এই পাশটায় দেখেন মুরগি আছে, যেগুলো মুরগি গরম লাগতেছে এই পাশে আস্তে আস্তে খাইতেছে এবং যেগুলো মুরগি ঠান্ডা লাগতেছে ওই ব্রুডারের নিচে যাইতেছে। তো আপনারা অবশ্যই এরকমভাবে মুরগিগুলোকে রাখার চেষ্টা করবেন। তো আজকে মুরগির বয়স ষষ্ঠ দিন, আজকে মুরগির বয়স ষষ্ঠ দিন। তো আজকে আমরা মুরগিগুলোকে কীভাবে রাখছি এটা তো আপনারা অবশ্যই দেখলেন। তো আজকে ষষ্ঠ দিনের সময় আমরা এখনো পর্যন্ত ওষুধগুলা নিয়ে আসতে পারি নাই, তো আমরা রাতে থেকে ওষুধটা ব্যবহার করব। মাঝখানে একটু গ্যাপ দিছি, শুধু সাদা পানি ব্যবহার করতেছি, কারণ এটা একটা ওষুধ থেকে আরেকটা ওষুধে ট্রান্সফার করতেছি, এই জন্য একটু বিরতি দিছি, যাতে মুরগিগুলা অ্যান্টিবায়োটিক তো দিতেই হয় দিতেই হয়, এতে একটু সুস্থ হয়। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আমি রাতে থেকে আমরা আবারও ওষুধটা স্টার্ট করে দিব ইনশাল্লাহ, নতুন যে ওষুধগুলো দিছে আমাদের। তো আল্লাহর রহমতে আজকে আমাদের এই খামারে কোনো মুরগি মারা যায়নি, আজকে মোটামুটি সবগুলা মুরগি ভালো আছে। গতকালকে আমাদের এই খামারে কোনো মুরগি মারা যায়নি, কিন্তু আমার ওই খামারে আজকে এক পিস মুরগি মারা গেছে ছোট খামারটায়। তো আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় সবগুলা মুরগি সুস্থ আছে, ভালো আছে, এটাই অনেক। তো আজকে এই ভিডিওতে আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।